প্রতীকী হতে পারে, কষ্ট তো আর প্রতীকী না।
কষ্ট দেওয়ার, হ্যাঁ, কষ্ট দেওয়ার প্রতীকী হতে পারে না ভাই, এটাই বলবো।
আচ্ছা, আপনার সার্টিফিকেটের যখন মেয়াদ শেষ হয়ে গেছে, সরকার বিভিন্ন সময় ছাত্রদেরকে বলে যাদের মেয়াদ শেষ হয়ে গেছে চাকরি না করলেও তারা উদ্যোক্তা হতে পারবে।
ইমোশনটা তো জি
এখন একজন ছাত্র যদি উদ্যোক্তা হয়, তাকে উদ্যোক্তা হতে গেলে অনেক পুঁজি থাকতে হয়। আপনার কি সেই পুঁজি ছিল না, বা আপনি উদ্যোক্তা ব্যাংকের কাছে কি কোনো লোন আবেদন?
না, আমার সেরকম পুঁজি ছিল না, কিন্তু আমি অনেকের কাছে গিয়েছি, অনেক সংস্থা সরকারি বেসরকারি, যাই হোক এখানে নাম বলতেছি না, কিন্তু কেউ আমাকে সেরকম উৎসাহিত করেনি। এবং আসলে 5,000, 10,000, 20,000 টাকা দিয়ে কখনো উদ্যোক্তা হওয়া যায় না। আর যে ডিমান্ড লাগে উদ্যোক্তা হওয়ার জন্য অ্যাটলিস্ট 5 লাখ টাকা, কিন্তু সেটা আমার কে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না।
টাকা দিয়ে আমার সংসারই চলে না, 200 টাকা দিয়ে আপনি নিজে চলতে পারছেন।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে। আপনার এই যে সার্টিফিকেটটা অর্জন, এই অর্জনটা কি শুধুমাত্র গভর্নমেন্ট চাকরি করার জন্যই?
না, অনেকের অনেক ধরনের প্যাশন থাকতে পারে। আমার প্যাশন ছিল, আমার ইচ্ছা ছিল একটা গভর্নমেন্ট চাকরি করা, বেসরকারি বেসরকারি চাকরি করা আমার ইচ্ছা ছিল, কিন্তু এখন তো আর ইনভ্যালিড হয়ে গেছে।
আপনার আচ্ছা
এখন আমি সরকারি বেসরকারি কোথাও আর যাওয়ার মতো আর পারবো না।
বেসরকারিতে পারবো না।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
জীবন
আপনার এই সার্টিফিকেট
এখানে তো প্রধানমন্ত্রী যদি ডেকে আমাকে চাকরি দেয় সেটা তো একজন দিতে পারবে, কিন্তু এখানে 1.5 কোটি 26 লক্ষ বেকার। কিন্তু আসলে ঘটনা হচ্ছে যে এই যে 30 থেকে 35 পর্যন্ত এখানে 1.5 কোটি যুবক জড়িত রয়েছে, এদেরকে কি করবেন? তো এদেরকে সবারই চাকরির সুযোগ করে দেন। আমার চাকরি চাচ্ছি না,
মুখ্য বিষয় তো চাকরি পাওয়া না,
তার মানে আপনি নিবেন না, তাই তো?
আমি নিব না, আমাকে মেধা যাচাইয়ের সুযোগ করে দেন, আমি এটাই চাই। প্রধানমন্ত্রী আমার যোগ্যতা বলে আমি চাকরি নিব। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, প্রধানমন্ত্রী দেখে আমাকে করুণা করে চাকরি দিবে আমি সেটা চাই না। আমাকে মেধার যোগ্যতা সুযোগ দেখ, আমি সেটা চাই। এটা যারা সার্টিফিকেট পড়ে চাকরি নিয়েছে সেটা তাদের একান্ত ব্যক্তিগত দর্শন।
ওটা ভাই ভাই বলতে পারবে।
হ্যাঁ, আমাদের সময় টিভি ভাইয়া একটা প্রশ্ন করেছে যে আপনি শুধু সরকারি চাকরির জন্য কি এখানে সার্টিফিকেট পড়েছেন? ভাই প্রশ্ন আপনাকে বলে আবারও যে চাকরিতে আবেদনের বয়সসীমা 30 বাংলাদেশের স্ট্যান্ডার্ড, সেটা হলো সরকারি, বেসরকারি, অধিদপ্তর, দপ্তর, স্বশাসিত, স্বায়ত্তশাসিত। আপনি বলেন যে 30-এর পরে সে কোথায় আবেদন করার কোনো সুযোগ আছে কিনা? বাংলা
আমার প্রশ্নটি ওইটা নয়। আমার প্রশ্নটা হচ্ছে গভর্নমেন্ট চাকরির জন্যই কি আপনার সার্টিফিকেট অর্জন কিনা?
নো নো নো, গভর্নমেন্ট চাকরির জন্য না। আপনারা বলেন যে সরকারি চাকরি পেছনে না ছেড়ে তুমি প্রাইভেট সেক্টরে যাও, ব্যবসা সেক্টরে যাও, আপনারা বলে থাকেন। হ্যাঁ, আপনি ব্যবসা সেক্টরে যাবেন। আমাদের মমিনুল ইতিমধ্যে বলেছে যে আমি বিভিন্ন সংস্থার কাছে গেছি, যেমন যুব অধিদপ্তর 50,000 টাকা দেয়, আপনি 50,000 টাকা দিয়ে তো বাদাম বিক্রি করতে পারবেন না। আবার
শুধু কি গভর্নমেন্ট চাকরির জন্যই সার্টিফিকেটটা অর্জন কিনা এটা জানতে চাই।
নো নো নো, আমাদের সার্টিফিকেট অর্জন মূলত হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যে আন্দোলন করি সেটা হলো 30-এর বেড়াজাল।
অ্যান্সার দিয়ে দিয়েছি ভাই।
সেটা যদি উন্মুক্ত করা দেওয়া হয়, একটা ছেলে সরকারি বেসরকারি অধীত যে কোনো জায়গায় চাকরি নেবে, না হলে সে ব্যবসা করে খাবে, কিন্তু তার তো সেই সামর্থ্য নাই। আমার সামর্থ্য থাকতে পারে, তার সামর্থ্য নাই। কারণ হচ্ছে ওর সার্টিফিকেট অর্জন করতে গিয়ে বাবার জমি জোড়া বিক্রি করে তার একটা স্বপ্ন সরকারি হয় বেসরকারি অধিদপ্তর কোনো একটা জায়গায় চাকরি করে তার নিজের জীবনটা চালাবে, এটা হলো মোমেনুলের বক্তব্য। বাট আমরা মনে করি ওভারঅল যে আমরা বাংলাদেশের মধ্যমাত্রিক উন্নত দেশের দিকে যাচ্ছি, শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ নির্মাণ করতেছে, তার স্মার্ট বাংলা নির্মাণের সারথি হিসেবে আমরা চাই চাকরি বাজারটা উন্মুক্ত করে দেখ আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী, সেটা মিনিমাম 35 নতুবা কোনো কোনো ক্ষেত্রে উন্মুক্ত করে দেওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
সবাই তাহলে কি আমরা বলতে পারি, ইন্টারপ্রিটেশন এভাবে করতে পারি যে সুযোগটা অবারিত করে দেওয়া হোক, চয়েসের স্বাধীনতা তৈরি হোক, শুধু চাকরি না, যে কোনো পেশা নির্বাচনের স্বাধীনতা তৈরি হোক।
হ্যাঁ, এটা এটা আমরা নীতি নির্ধারণ যারা আছে তারা ভালো করে বুঝবেন, আমরা তাদের কাছে ছেড়ে দিচ্ছি। কিন্তু আমরা মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরিতে আবেদনের বয়সসীমাটা 1991 সালে যখন 27 ছিল সেটা যখন 30 করা হয়েছে, 32 বছর পরে এসে যখন বাংলাদেশের মানুষের গড় এটা বৃদ্ধি পেয়ে 74 প্লাস হয়েছে, আপনি সেটার সাথে সামঞ্জস্য করে আমাদের দাবিটা অন্তত তারা যেন বাস্তবায়ন করে দেয় এবং অন্তত মিনিমাম 35 করে দেওয়ার যেন আমরা জোর এখান থেকে দাবি জানাচ্ছি। সেই সাথে আর কোনো প্রশ্ন আছে কিনা?
একটা প্রশ্ন আছে,
হ্যাঁ সবাই।
জি ভাই,
সেটা হচ্ছে যদি 35 করে দেয়া হয়, আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন যে যাদের অন্য কিছু করার সামর্থ্য নেই তারা সরকারি চাকরিটা 35-এর মধ্যে পেয়ে যাবে?
জি,
আর যদি না পায় তখন কি আপনি বিশ্বাস করেন যে এখন উনি যেভাবে নতুন একটা জীবন শুরু করতে পারতো তখন ওটা আরো বেশি জটিল হয়ে যাবে?
আমি আপনার কথা একমত যে বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরিতে আবেদনের বয়সসীমা যদি 35 করে দেওয়া হয়, নাম্বার 1 মানুষের বেকারত্ব কমবে, নাম্বার 2 একাডেমিক পড়াশোনা যে বাদ দিয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটা লাইব্রেরি বন্ধ করে দিয়েছে কেন, বা তার একাডেমিক পড়াশোনা না করে তারা কিন্তু এই চাকরি বাজারে পড়াশোনার জন্য প্রতিযোগিতা করে, তারা কিন্তু এই যে চাকরিতে যে বাজারটা রয়েছে সেটাকে তারা প্রতিযোগিতা হিসাবে নিয়ে তারা একাডেমিক পড়াশোনা করে না। আপনি দেখেন একটা শিক্ষার্থীর উদ্দেশ্য কিন্তু পড়াশোনা করে নিজেকে যোগ্য করে তোলা, সে যোগ্য হওয়ার পরে সে সরকারি বেসরকারি যে কোনো একটা সেক্টরে ঢুকবে। কিন্তু বাংলাদেশে এই 30-এর বেড়াজাল থাকার কারণে আমি সার্টিফিকেটে 27 বা অনার্স 26-27 বছর অর্জন করার পরে যদি যখন দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তখন আর কোনো কিছু করার সুযোগ থাকে না, তখন হুমড়ি খায় সরকারি চাকরির দিকে মুখ করে, মুখ করতে করতে আর অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ থাকে না। আমরা ইন্টারন্যাশনাল বাজারে যেতে পারি না, যেমন আমাদের প্রতিবেশী ভারত, তারা কিন্তু ইন্টারন্যাশনাল বাজারটা দখল করে রাখছে, কারণ তাদের দেশে কিন্তু 36 থেকে 45 পর্যন্ত চাকরি বাজার প্রবেশের সীমাটা, কিন্তু বাংলাদেশে এটা থাকার কারণে আমাদের সেই স্বপ্ন পূরণ হচ্ছে না। সুতরাং আমি মনে করি চাকরিতে প্রবেশের বয়সীমা 30 থেকে 35 করে দিলে আপনি যে প্রশ্ন করেছেন সেক্ষেত্রে আমি মনে করি আমাদের বাংলাদেশ বেকারত্ব কমে যাবে এবং শিক্ষার্থীদের একাডেমিক পড়াশোনা মনোযোগী হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এবং কি বিজ্ঞানিক তৈরি হবে, রিসার্চার তৈরি হবে, অবারিত হবে, বিষয়টা উন্মুক্ত হবে, মানুষের মেন্টালিটি ডেভেলপ হবে। এই যে 30-এর ভিতরে আমাকে সরকারি চাকরি নিতে হবে, এই প্রবণতাটা মানুষের থাকবে না। সে হয় কোনো না কোনো একটা জব সেক্টরের সাথে ইনভলভ থাকবে। আপনি বিশেষের দিকে তাকান, আবেদন করে 3 লাখ,
আপনি বললেন যে অন্য কোনো জব সেক্টরে ইনপুট হবে, তার মানে আপনি স্বীকার করে নিলেন যে অন্য জব করার অপশন আছে।
অবশ্যই জব করার অপশন থাকবে না।
35 হলে, 35 হলে।
35 হলে, 35 হলে যে কোনো জায়গায় উন্মুক্ত থাকবে।
আমি এখানে একটু যোগ করতে চাই, ভাই, আপনি যেটা বারবার ইন্টারপ্রিটেট করার চেষ্টা করতেছেন যে শুধুমাত্র চাকরির জন্য আমরা এই আন্দোলন করছি, এই আন্দোলনটা আমি তানজির, এই আন্দোলনের সাথে আমি সাধারণ একজন ছাত্র। আমরা শুধুমাত্র চাকরি পাবার জন্য এই আন্দোলন করছি না, আমরা চাচ্ছি সুযোগটা অবারিত হোক, সেখানে আমাদের চয়েসের স্বাধীনতা তৈরি হোক। আমি যখন 26-27 বছর পরে বছরে অনার্স মাস্টার্স করে বের হচ্ছি, তখন আমার সামনে 3-4 বছর থাকছে, আমি তো চয়েস করার স্বাধীনতা আমার নাই, আমি প্যানিক হয়ে যাচ্ছি যে আমি এই 26-27 বছর বয়স আমার সামনে নিরাপদ অপশন যেটা, সেটার পেছনে আমি ছুটছি। আমার যদি সুযোগ অবারিত করে দেওয়া হয়, তবে আমি অন্টারপ্রেনারশিপের চেষ্টা করব, আমি অন্য কিছু করার চেষ্টা করব যে আমার সামনে সুযোগ আছে। সুযোগ না থাকার কারণে একটা প্রোডাক্ট মানে বৃহৎ একটা জনগোষ্ঠীর প্রোডাক্টিভিটি নষ্ট করতেছে এই বাইন্ডিং করে দেওয়ার মাধ্যমে 30 বছরে।
রাইট, ধন্যবাদ তানজিরকে। আরো কোনো প্রশ্ন আছে আপনাদের?
সার্টিফিকেট ছিলেন, আপনার পরিচয়টা বলেন।
হ্যাঁ, সুন্দর করে প্রশ্ন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মহিনুর রহমান, আমি সৈয়দ সার্জন জহুরুল হলের ছাত্র এবং এখানে 13, 14, 15 সেশনের ইসলামী ইতিহাস সংস্কৃতি বিভাগের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
আচ্ছা মোমিন ভাই, আপনি তো এটাই বুঝাতে চেয়েছেন যে এই প্রতীকী সার্টিফিকেট।